তো গাইস, আজকে বানাবো আমি দেশি মুরগির ঝোল।
এনেছি একটা, আজকে রান্না করব দেশি চিকেনের ঝোল। তাই চলো তোমাদের সঙ্গে আজকে আমি রান্নাটা একটু শেয়ার করি। এখন আমি আগুনটাও ধরিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে এই যে নাড়িয়ে নিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম। লাল লাল করে আলুগুলো এখন ভেজে নিই। আলুগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এক এক করে সবগুলো তুলে নিই। এই তেলের ভিতর এখন আমি দিয়ে দেবো, আমি দু ফোড়নে রান্না করবো আজকে। কুচি। উনুনের জালের রান্নার স্বাদই আলাদা। পারতাম তো গ্যাসে রান্না করতে, কিন্তু আর করলাম কই। পেঁয়াজটা কিন্তু আমার সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এর মশলা পেস্ট করে রেখেছিলাম, এর ভিতরে হচ্ছে আদা, জিরে, লঙ্কা, রসুন। তো পেঁয়াজ আমি পেস্ট করি না, পেঁয়াজ যেহেতু অনেকটা পরিমাণে মাংস, তো তাই জন্য কিন্তু অনেকটা পরিমাণে মশলা দিলাম। মশলা ধোয়া কৌটোটাও ধুয়ে দিয়ে দিলাম। টমেটো কুচিগুলোও দিয়ে দিলাম। পরিমাণ মতো নুনও দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ। তো দেখো বন্ধুরা, মাংসগুলোই একদম ঝরে ঝরে তেল হয়েছে। দেখো পুরো দেশি, কি যে লাগবে এটা খেতে। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো ঢেলে দিচ্ছি। মশলাটাকে কিন্তু মাংসের সঙ্গে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে ঢেকে ঢেকে রান্না করতে হবে অনেকটা টাইম ধরে। তো চলো এটাকে কষাতে থাকি। দেখো মাংস থেকে কতটা তেল বেরিয়েছে। আমি এখন মাংসটা মানে জল বেরিয়েছে, এখন আমি ঢেকে দিলাম। দেখো অনেকটা টাইম কিন্তু ঢেকে ঢেকে আমি কষাচ্ছি, তার ভিতর কিন্তু একদম তেলও ছেড়ে দিয়েছে। এখন কি করব, এর ভিতরে আলুগুলো দিয়ে দিই, কারণ এটা অনেকটা মোটা মোটা, না হলে কিন্তু গলতে চাইবে না। তো চলো এটা দিয়ে আরো খানিকটা কষাবো। আর আমি গ্যাসে গরম জল বসিয়ে রেখে আসবো। একটু জাল হবে তো। দেখো কি সুন্দর একদম জলটা দিয়ে দিলাম, লাল লাল চিকেনের ঝোল, মানে দেশি মুরগির। সুন্দর একদম আগুনের জালে রান্না হচ্ছে, মানে অন্ধকার তো তাই জন্য কালারটা ঠিক আসতে পারছে না। বন্ধুরা মাংসটাকে এখন নামিয়ে নিচ্ছি। এখন কড়াইতে দিয়ে দিই একটুখানি তেল, বেশি তেল দেবো না কারণ দেশি মুরগি তো অনেকটা তেল উঠবে। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, পরিমাণ মতো জিরে, দুটো ছোট্ট ছোট্ট এলাচ আর একটা দারচিনি। এখন আমি কি করব দেখো, মাংসটার থেকে কিরকম তেল ছেড়েছে বুঝতেই পারছো। এবার পুরো আমার ভাত রান্না করছি, দেখো ভাতটাও হয়ে গেছে প্রায়। যতই এক ফোড়নে রান্না করি না কেন, যদি এই দুই ফোড়নে না রান্না করি মনে হয় না যে আমার কাছে স্বাদ হয়েছে। জানি না, সবাই মনে হয় এক ফোড়নেই করে, কিন্তু আমি দুই ফোড়নে করি। এই দেখো গরম মশলাটাকে একদম এই হামনদিস্তার মধ্যে দিয়ে গুঁড়ি করে নিয়েছি। আর শিলপাটা আমার বের করতে ইচ্ছা করলো না। এই দেখো গুঁড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দিয়ে দেবো এখন। এমনি তো হালকা শীত আছে এখনো, নাহলে ঝোলটা পুরো টেনে যাবে। একবার চেখে দেখি বলো, অসাধারণ হয়েছে। পোলট্রির থেকে দেশি মুরগিটা খেতে পছন্দ করে। এখনই নামিয়ে দিই, চলো। দেখো বন্ধুরা, লাল লাল দেশি মুরগির ঝোল রাত্রেবেলা রান্না করলাম, কি যে দারুণ লাগছে দেখতে, আর খেতে না কত জানি সুন্দর হবে, তোমরা কিন্তু কমেন্ট করবে। আমার কাছে তো দেখতে খুবই সুন্দর হয়েছে, আর খেতেও আমি দু পিস চেক করেছিলাম যখন আমি কষাই থেকে দু পিস তুলেছিলাম, দারুণ হয়েছে। তো চলো খাওয়ার সময় দেখা হচ্ছে। হাতের ভিতর লেবু চিপে নিচ্ছে, তারপরে এখন সুন্দর করে মেখে খাওয়ার মজাই আলাদা। দেখো না একটু তোলো, কিরকম?
अच्छा है।
আমিও খাচ্ছি, এখনো খাইনি, শুধু শুনছি। খুবই টেস্ট হয়েছে বলো।